অসাধারণ। আমি বিভিন্ন জায়গার মিষ্টি খেয়েছি, বিশেষ করে Naogaon, বগুড়া। তার মধ্যে এই মাতাজিহাটের মিষ্টি যে এত অসাধারণ, কেউ যদি না খায় তাহলে টেস্ট বুঝবে না।
এটি নওগাঁর মহাদেবপুর উপজেলার মাতাজীহাটের এক বিশেষ ধরনের রসগোল্লা। পঞ্চের মতো নরম, মুখে দিলেই গলে যায়। পঞ্চের মতো নরম আর মাতাজিহাটে পাওয়া যায় বলে স্থানীয় লোকজনের কাছে এটি মাতাজিহাটের পঞ্চের মিষ্টি নামে পরিচিত। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে স্থানীয় লোকজনের কাছে খুব জনপ্রিয় এই মিষ্টি।
এখানে মাতাজি যতগুলো দোকান আছে সেখান থেকে সব থেকে এটার এটাতে সুস্বাদু বেশি, এই জন্য আমরা এখানে আসছি।
প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দুধ কাঠের চুলায় জাল দিয়ে ঠান্ডা করা হয়। সেই দুধ থেকে ছানা হয়। ছানার পানি ঝরে গেলে ছানা ঝরঝরে হয়ে ওঠে। এরপর সেই ছানা দিয়ে বানানো হয় গোল গোল করে মিষ্টি। সেগুলো আবার জাল দেওয়া হয় চিনির তৈরি শিরায়। এভাবেই তৈরি হয় সুস্বাদু রসগোল্লা।
প্রথমে দুধ জাল দিলাম, দুধ জাল দিয়ে ছানার পানি জাল দিলাম, দুধ একটু ঠান্ডা করে নিলাম, নিয়ে ছানা কাটলাম। কাটার পর ছানা জুড়ে গেল, ওই ছানা নেটে ছাকা দিয়ে আবার আমাদের ফরমাত ফেলে হাতের তেলে যে ডলে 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 ছানাটা খুব যত্ন সহকারে ফিনিশিং করে ওই ছানা আবার গুটি কাটে আবার রস করে দিলাম, রসে ছাড়ে দিলাম মিষ্টি, গুটি পাকা মিষ্টি ছাড়ে দিলাম। খুব যত্ন সহকারে অনেকক্ষণ সময় লাগে, সময়ে মিষ্টি তৈরি হয়ে গেলে মিষ্টি আবার নামিয়ে নিতে, নিয়ে আবার সেই মিষ্টি গামলা রেখে ফ্যানের বাতাস দিতে হয়, দিয়ে মিষ্টিটা ঠান্ডা হয়ে গেলে মিষ্টি বিক্রি। ছয় ছয় কেজি দুধে আপনার এক কেজি ছানা, মিষ্টি হবে আমাদের তিন কেজি। ছয় কেজি দুধের এক কেজি ছানা, এক কেজিতে আপনার তিন কেজি মিষ্টি, তার বেশি করবা চাইলে হবে না। এটা পিওর ছানা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ছানার উপরে মিষ্টি। ছানাই হলো আমাদের মেন। ছানা ভালো হলে মিষ্টি ভালো, ছানা ভালো না হলে মিষ্টি ভালো না।
মহাদেবপুর উপজেলার কুন্দুনা গ্রামে গণেশ চন্দ্র মণ্ডল নামে এক ব্যক্তি প্রতি বুধবার হাটের দিন মাতাজিহাটে দোকান বসিয়ে এই মিষ্টি বিক্রি করতেন। তিনি প্রথম পঞ্চের মতো নরম এই রসগোল্লা বিক্রি করতেন। ধীরে ধীরে তার পঞ্চের রসগোল্লার সুনাম ছড়িয়ে পড়ে চারিদিকে, বেড়ে যায় তার মিষ্টি বিক্রি।
আমাদের পঞ্চ মিষ্টিটার চাহিদা বাড়ছে গুণগত মান ভালো রাখার জন্য। বাবা যেরকম করে রাখে গেছে আমরাও সেরকম করে রাখার চেষ্টা করতেছি এবং সেভাবেই রাখছি। আশা করা যায় পরের দিনে আরও একটু ভালো থাকবে এবং আরও ভালো করার আমরা চেষ্টা করতেছি এবং ধরে রাখবো, এই ভালোটা অবশ্যই ধরে রাখবো। আমার আসলে মাতাজিতে গণেশ নামেই পরিচিত, Naogaon জেলাতে গণেশ নামেই পরিচিত। গণেশ বললে আমাদের দোকানটাই চেনাই দেয়।
মিষ্টি অবশ্যই, মিষ্টি খাইতে আসলে গণেশের দোকানটা মানুষ একটু খুঁজেই নেয় আর কি। তো এই জন্য আমাদের দোকানেই আসে, অনেকে ভিড় করে, অনেক অর্ডার টর্ডার হয় আর কি। হ্যাঁ, অবশ্যই আমরা শেষ পর্যন্ত এই গুণগত মানটা অবশ্যই ধরে রাখবো, যেহেতু বাবার স্মৃতি, বাবার দেওয়া আমাদের কাছে, এবং এটা আমাদের কাছে গড গিফটেড মনে হয়।
গণেশের মৃত্যুর পর তার ছেলে ফটিকচন্দ্র মণ্ডল দশ বছর ধরে এই মিষ্টির ব্যবসা করছেন। আগে দোকানটির কোনো নাম না থাকলেও স্থানীয় লোকজনের কাছে দোকানটি গণেশের মিষ্টির দোকান নামেই পরিচিত ছিল। বর্তমানে তার ছেলে দোকানটির নাম দিয়েছেন মা মিষ্টান্ন ভাণ্ডার।